নমস্কার বন্ধুরা, আজ আমি ভোলা মাছ আলু বেগুন দিয়ে পাতলা ঝোলের রেসিপি করব, আপনারা দেখতে থাকুন। ভোলা মাছগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে লম্বা লম্বা আলু কেটেছি, মাঝারি সাইজের দুটো বেগুন কেটে নিয়েছি, দুটো তিনটে মতো। আদা কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি। আর এই ফোড়নে দেবো রাঁধুনি। তেলটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি মাছগুলো একে একে ভেজে নেব। এর সাথে আমি দুটো কাটা পোনা নিয়েছি, একসাথেই ঝোলটা করবো। দুটো কাটা পোনা নিয়েছি। মাছটা আমার ভাজা হয়ে গেছে, খুব কড়া করবো না, যেহেতু ঝোলের মাছ তো খুব কড়া করলে ভালো লাগবে না খেতে। এবার বাকি মাছগুলো দিয়ে দেবো। এবার আমি দুটো কাটা পোনা আছে ভেজে নেবো। আর এই ভোলা মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। হালকা করে খুব কড়া করে ভাজলে ঝোলের মাছ ভালো লাগবে না। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। ওই তেলে আমি বেগুন কটা ভেজে নেবো। শীতের কচি বেগুন হালকা করে পাতলা ঝোল খেতেও ভালো লাগবে, এই জন্যই আমি বেগুনটা একটু দিলাম। আর ভোলা মাছে তো বেগুন ভালোই লাগে।
আলুটা এবার ভেজে নেবো ওই তেলে যেটুকু তেল আছে। সামান্য একটু লবণ দেবো, একটু হলুদ দিয়ে আলুটা আমি একটু লাল করে ভেজে নেবো। আলুটা আমার অনেকটাই লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ফোড়নে দেবো রাঁধুনি। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা থেতো করা দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ আমি ভাজা ভাজা করে নেবো যাতে আদা কাঁচা লঙ্কার গন্ধটা চলে যায়। আদা কাঁচা লঙ্কা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, কাশ্মীর লঙ্কা গুঁড়ো, একটু ভাজা জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আর সামান্য একটু জল দিয়ে যাতে মশলা না পুড়ে যায়, মশলা আদা কাঁচা লঙ্কার যে জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি একটু কষিয়ে নেব। সমস্ত মশলা দিয়ে আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। খুব ভালো করে কষিয়ে নিয়েছি আমি। এবার আমি জল দিয়ে দেবো। যেহেতু পাতলা ঝোল হবে তাই জলটা একটু বেশি দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। আলুটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো।
বেগুনটা আমি নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দেবো। এবার একটু ফুটতে দেবো মাছটা। তার সাথে দেবো দুটো চেরা, দু তিনটে চেরা কাঁচা লঙ্কা। মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এবার আমি ভাজা বেগুনগুলো দিয়ে দেবো। বেগুন ভাজাতেই অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। বেগুন নরম জিনিস তো, ওই জন্য অনেকটাই হয়ে যায়। ভোলা মাছের ঝোলটা হয়ে গেছে আলু বেগুন দিয়ে। এবার আমি নামিয়ে দেবো। বন্ধুরা, আমি বাড়িতে যেরকমভাবে ভোলা মাছের আলু বেগুন দিয়ে পাতলা ঝোল করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।